ইসলাম বলেনি, যা মানুষ করে আসছে, যা ইসলাম নিষেধ করেছে, মানুষ সেটাকে নিষেধ আদেশ মনে করেছে। এই কুসংস্কার, কুকথা এবং ছোট শিরক, কয়েকটি পয়েন্ট আজকে বলার চেষ্টা করব। আমরা পরিবর্তন হওয়ার উদ্দেশ্যে, নিজেকে ইসলাহ করার উদ্দেশ্যে ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত মসজিদের মুসল্লি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি তোমাদের জন্য সবচেয়ে বেশি ভয় করছি, আমি তোমাদের জন্য যেটা আশঙ্কা করছি সেটা হলো ছোট শিরক, যা প্রায় মানুষই করবে। রাবি বলছেন, মাহমুদ ইবনে লাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আমার উম্মতের জন্য যেটা ভয় করছি, যেটা আশঙ্কা করছি, সেটা হলো আমার উম্মত ছোট শিরক করবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ক্বালু, তারা বললেন, ওমা আশরাক, হে আল্লাহ রাসূল, সেই শিরকটা কোনটা যার ব্যাপারে আপনি আশঙ্কা করছেন, যার ব্যাপারে আপনি চিন্তিত, সেই শিরিক কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটা হলো আর রিয়া, সেটা হলো লোক দেখানো ইবাদত। মানুষ ইবাদত করবে বটে, তবে আল্লাহকে খুশি করার জন্য নয়, মানুষকে খুশি করার জন্য। মানুষ ইবাদত করবে বটে, আল্লাহর সন্তুষ্টির জন্য নয়, মানুষকে সন্তুষ্ট করার জন্য। সবাই দান করলো, আমি দান করলাম না, দেখতে কেমন দেখা যায়, তাই নিরুপায় হয়ে আমিও তখন 1000 টাকা দিলাম। এটা হলো শিরক, এটা দান নয়, এটা শিরক, লোককে দেখাবার জন্য। আল্লাহকে রাজি খুশি করার জন্য মানুষ ইবাদত করবে না। এই পাপ সমাজে ভরপুর হয়ে যাবে। রাসূল বললেন, আমার জীবনে এটা আশঙ্কা, ভয় যে আমার উম্মত ছোট শিরিক করবে। জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী, ছোট শিরিক কি? নবীজি বললেন, আর রিয়া, লোক দেখানো ইবাদত। আরে সমাজে একটা লোক মারা গেছে, গোটা সমাজের লোক জানাজায় গেল, আমি যদি না যাই সবাই আমাকে দুষবে, আমি যদি না যাই জানাজায় সবাই আমাকে টিটকারি করবে, দুষবে, তাই আমিও জানাজায় গেছি। তাহলে উদ্দেশ্য কি? সবার কথা থেকে বাঁচার জন্য। তাহলে এটা হলো শিরক, এটা হলো রিয়া।
আর আমার বাবা নামাজ পড়ে, আমার দাদু নামাজ পড়ে, আমি যদি নামাজ না পড়ি তো আমার বাপ বাড়িতে বকাঝকা করে, আমার বাপ বাড়িতে অশান্তি করে। বাপের মনকে রাখার জন্য আমিও নামাজ পড়লাম, আমিও নামাজ পড়ি। এটা হলো শিরক, ছোট শিরক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই পাপ মানুষদের মধ্যে বেড়ে যাবে, এটা আমার ভয়, আমার উম্মত দেখবেন। দেখেন একবার, আল্লাহকে রাজি খুশি করার জন্য ইবাদত কম, মানুষকে দেখাবার জন্য ইবাদত হচ্ছে বেশি। আল্লাহ আমাদের মাফ করুক, বলুন আমিন। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ ছাড়া অন্য কারো নামে শপথ করা ছোট শিরক। কথায় কথায় বলছে মায়ের কসম, হারাম, শিরক। কাবার কসম শিরক, মসজিদের কসম শিরক, বাপের কসম শিরক, মাথায় হাত দিয়ে কসম করা শিরক, ছোট শিরক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাকা। তিনি বললেন, কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে শিরক কসম করে, কেউ যদি আল্লাহ ব্যতীত অন্যের নামে শপথ করে, সে যেন শিরক করলো। এটা হলো ছোট শিরক। যখন তখনই আপনি আপনার মায়ের মাথায় হাত দিয়ে কসম করছেন, আর দুই বন্ধু যখনই কথা বাড়াবাড়ি হয় তখনই বলছে বাপের কসম, তখনই বলছে তোর কসম, হারাম। পৃথিবীর মানুষ একমাত্র আল্লাহর কসম কাটা পারে, একমাত্র আল্লাহর নামে কসম করা যাবে। বাকি মানুষের নামে, ঘরের নামে, গাছের নামে, ব্যক্তির নামে কোনো কসম করা যায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান হালাফা বিগাইরিল্লাহ, কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে শপথ করে, কসম করে, ফাকাদ আশরাকা, সেই যেন শিরক করলো। এই জন্য পৃথিবীতে কারো নাম ধরে কসম করা যাবে না। একজন ব্যক্তি, তিনি হলেন স্বয়ং আল্লাহ, একজন স্রষ্টা, তিনি হলেন আল্লাহ, তিনার নামে কসম করা যাবে। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো জরুরি কথা বলতেন তখনই বলতেন ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম। নবী যখনই কসম করতেন আল্লাহর কসম করতেন। আপনিও যদি কথাকে মজবুত করতে চান, কসম করতে হবে কার উপরে? আল্লাহর উপরে। পৃথিবীর কোনো ঘর, পৃথিবীর কোনো ব্যক্তি, পৃথিবীর কোনো সম্মানী ব্যক্তির জন্য আমি কসম করা যাবে না, একেবারেই হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে বলেছেন শিরক হবে, বড় গুনাহ হয়ে যাবে, জাহান্নাম যেতে হবে। 3 নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাবিজ ঝোলানো, তামা ঝোলানো, অষ্টধাতুর আংটি ব্যবহার করা, যে আংটি পরলে আপনার তারাক্কি হয়। ওই যে কালিয়াচকের মার্কেটে বসছে যে তুমি এই আংটি যদি পিনো তুমি বড় লোক হয়ে যাবে, এই তাবিজ কবজের আংটি পিনা হারাম, ছোট শিরক। কোরআন দিয়ে তাবিজ ঝুলালে বড় শিরক, তাবিজ ঝুলানো যাবে না। যে আংটি পিনলে আপনার জীবনে উন্নতি আসবে বলছে, ওই আংটি হারাম, ওই আংটি বিশ্বাস করাও হারাম, ছোট শিরক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রকম কথা বলছেন। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি তাবিজ ঝুলালো অথবা কোনো কিছু লটকালো, কোনো ধাগা লটকালো, ফাকাদ আশরাকা, সে যেন শিরক করলো। অনেক ছেলেদের হাতে দেখেন লাল সুতা বাঁধা আছে, অনেক ছেলেদের হাতে লাল সুতা বাঁধা আছে। সে অমুসলিমদের তো আছেই আছে, মুসলমানদেরও আছে। একেবারে ত্রাতা, ত্রাতা যে সুতা ঝুলানো হয়, ছেলেরা ঝোলায়, ত্রাতা হারাম, অমুসলিমদের কাছ থেকে এসেছে, গায়র মুসলিমদের কাছ থেকে এসেছে। আর তাবিজ একেবারেই হারাম। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কুকথা। কুকথা মানে শুভ অশুভ লক্ষণকে বিশ্বাস করা। এ ব্যাপারে কয়েকটি কথা বলবো। খারাপ নজর পৃথিবীতে আছে, এটা বিশ্বাস করেন, মানতে হবে। খারাপ নজর পৃথিবীতে সত্য আছে, এর জন্য দোয়া আছে। কিন্তু অশুভ লক্ষণ আপনি এভাবে গ্রহণ করলেন, কাক কাক কা কা করছে বলে আপনি মনে করছেন আজকের দিনটা খারাপ যাবে, হারাম, ছোট শিরক। আপনি মনে করলেন শনিবার দিন বাস কাটা যাবে না। অনেক মানুষ ধারণা করে বসে আছে শনিবার দিন বাস কাটা যাবে না। একদিন কিছু লোক খুব জোরাজুরি করছে যে শনিবার দিন বাস কাটবো না, শনিবার দিন আমি বাস কাটতে দিব না, কোনো মতেই দিব না। তখন বললাম, তোমার বাপ যদি মারা যায় বাস লাগবে, শনিবার মরলে কি করবে বলো? তোমার বাপ যদি মারা যায় কবরে বাঁশ দিয়ে বিছাতে হয়, শনিবার মারা গেছে তুমি কি করবে? লাশ কি একদিন থামিয়ে রাখবে? মানুষ মনে করে শনিবার দিন বাস কাটলে খারাপ হবে, অমঙ্গল হবে, কুধারণা করা। বাড়ি থেকে আপনি বেরিয়ে যাচ্ছেন, বাড়ির গেটে আপনার পায়ে একটা পাথর লেগে গেছে, আপনি উল্টে পড়ে গেছেন। তখন আপনার স্ত্রী বলছে যে এখন বাইরে যেও না, রাস্তায় কোনো বিপদ হবে, তুমি 2 ঘন্টা পরে যাও। শিরক, কুসংস্কার বিশ্বাস করা। এগুলো থেকে আপনাকে আমাকে সরে আসতে হবে, এটা হলো শিরক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার জীবনের সবচেয়ে বড় ভয় ছোট শিরক। আমি আশঙ্কা করছি যে আমার উম্মত ছোট শিরকে জড়িয়ে যাবে। সেগুলো কি? এক, রিয়া, লোক দেখানো ইবাদত।
দুই, আল্লাহ ছাড়া অন্যের নামে শপথ করা। তিন, তাবিজ ঝুলানো, মাদুলি ঝুলানো, অষ্টধাতুর আংটি ব্যবহার করা, চাঁদির আংটি পরা জায়েজ, প্রয়োজনে ব্যবহার করতে পারেন। এরপরে বললেন কুধারণা, কুসংস্কার তৈরি করা এবং বিশ্বাস করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াদানি রব্বি, আমার উম্মত, আল্লাহর নবী বললেন ওয়াদানি রব্বি, আমার আল্লাহ আমাকে ওয়াদা দিয়েছেন, বলেছেন মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী বললেন আমার আল্লাহ আমাকে ওয়াদা দিয়েছেন, ওয়াদানি রব্বি, আমার রব আমি নবীকে ওয়াদা দিয়েছেন। তাহলে আল্লাহর ওয়াদা করেছেন কাকে? নবীকে। মজবুত ওয়াদা। ওয়াদাটা কি? আমার উম্মতের 70,000 মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে। লা হিসাবা ওয়ালা আযাবা, ওদের কোনো হিসাব হবে না, ওদের কোনো আযাব হবে না, বিনা হিসাবে জান্নাত যাবে। সুবহানাল্লাহ। কারা? যারা ওই বলে না যে কাক কা কা করছে দিন খারাপ, এটা বিশ্বাস করে না যারা, তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। বাড়ি থেকে বেরিয়ে গেছেন, গেটে একটা বিপদ হয়ে গেছে, আপনি ভাবছেন সামনে গেলে আরো বিপদ, এই ধারণা করে না যারা, আল্লাহ রসুল বললেন বিনা হিসাবে জান্নাত দেবেন, আল্লাহ আমাকে ওয়াদা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ওয়াদা দিয়েছে এই লোকেরা বিনা হিসাবে, লা হিসাবা ওয়ালা আযাবা, কোনো বিচার নাই, কোনো হিসাব নাই, বিনা বিচারে আল্লাহ তাকে জান্নাত দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি কুসংস্কার থেকে আমাদের বাঁচতে হবে। আর যা কিছু চাইবেন একমাত্র আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া যাবে না। নাম্বার 4, কথার মধ্যে শিরক আছে। কথার মধ্যে দেখায় একটু, কথার মধ্যে শিরক আছে। আরে বাসটা 90 কিলোমিটার বেগে চলছে, হঠাৎ সামনে একটা মোটরসাইকেল চলে এসেছে, ড্রাইভার কোন রকম করে কেটে বেরিয়ে গেল, গোটা বাসের প্যাসেঞ্জার বলছে আজকে আমরা সবাই মারা গেতাম, ড্রাইভার ভালো তাই বেঁচে গেছি। শিরক। এরকম কথা মানুষ বলে, ড্রাইভারের জন্য বেঁচে গেলাম, শিরক।
বলছে আজকে আমরা সবাই মরে যেতাম, এতক্ষণ লাশও পেত না, খালি ড্রাইভারের জন্য বেঁচে গেলাম। না, আল্লাহর জন্য বেঁচেছেন, বাঁচিয়েছেন কে? আল্লাহ। খাস করে যদি মানুষের উপরে এইভাবে বলা যায় তাহলে কথার মধ্যে শিরক চলে আসে, কথার মধ্যে শিরক পাওয়া যায়। আল্লাহ তাআলা সূরা ইউসুফ সূরা নাম্বার 12 আয়াত নাম্বার 106 আল্লাহ বলছেন ওমা ইউমিনু, আল্লাহ বলেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। দেখেন কথাগুলো কত সুন্দর করে আল্লাহ বলেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ বলেন অধিকাংশ মানুষ, বেশিরভাগ মানুষ নিজেকে ইমানদার দাবি করে, মুমিন দাবি করে, তারা নামাজ পড়ে, তারা আল্লাহকে কিছু মানে, এরপরেও তারা মুশরিক, এরপরেও তারা শিরক করে। বেশিরভাগ মানুষ আল্লাহর উপরে ঈমান এনেছে, এরপরেও তারা মুশরিক, এরপরেও তারা শিরক করে। কোন শিরক? ছোট শিরক করে। এর জন্য সম্মানিত মসজিদের মুসল্লি, এইরকম কথাবার্তা বলা যাবে না, এইরকম কথা বলা যাবে না। তোমার উসিলায় বেঁচে আছি মাজন, এ কথা বলা ভুল, কথা ঠিক নয়, কথা পরিবর্তন করতে হবে। তারপরে যেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, আপনি বললেন এটা আমার বাপের নামে কুরবানি দিলাম, কারণ আমি যদি কোনো কিছু পশু জবাই করা হয় এটা শিরক হয়। আমরা জানি যে মাজারে গিয়ে ছাগল জবাই করলে শিরক হয়, বাবার নামে মাজার জবাই করা যায় না। আর আমাদের লোকেরা বলছে আমি আমার বাপের নামে কুরবানি দিলাম, আমি আমার নামে কুরবানি দিলাম। জি না, কেউ যদি নিজের নামে বাপের নামে কুরবানি দেয় শিরক হবে। কি হবে? আমার তরফ থেকে আল্লাহর নামে কুরবানি দিলাম, আমার আব্বার তরফ থেকে আল্লাহর নামে কুরবানি দিলাম, এটা হলো সঠিক, এটা হলো জায়েজ। কেউ যদি বলে যে আমি আমার বাপের নামে জবাই করলাম, শিরক, মাংস খাওয়া যাবে না, একবার সাবধান। মানুষ কথাই শিরিক করে বসে আছে, আমরা জানি না। অতএব এই ধারণা থেকে বেঁচে থাকতে হবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কবরের উপরে যারা মসজিদ তৈরি করে, কবরের উপরে যারা মসজিদ তৈরি করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তারা তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন, অভিশাপ করেছেন। লানত কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহুদি নাসারারা তাদের নবীদের কবরের উপরে মসজিদ তৈরি করেছে।
ইহুদি নাসারারা তারা তাদের কবরের উপরে মসজিদ তৈরি করেছে। আমি দোয়া করছি আল্লাহ তাদের উপরে লানত করুক, আল্লাহ তাদের উপরে লানত করবেন। তাহলে কবরের উপরে মসজিদ তৈরি করা যাবে না, কবরের উপরে সাজদা করা যাবে না, কবরকে সামনে রেখে নামাজ পড়া যাবে না, কবরকে সামনে রেখে কোনো কিছু চাওয়া যাবে না। দেওয়ার মালিক একজন, তিনার নাম আল্লাহ। কুসংস্কার, কুসংস্কারে চাইতে হবে আল্লাহর কাছে। মরব। আরেকটি কথা, যখন নাবালক ছিলাম, ছোট ছিলাম, ছোট ছিলেন, আমাদের দাঁত পড়ে গেছে, দাঁত, তখন আমাদের বাবা মারা কি বলেছে? দাঁতগুলো ইঁদুরের গর্তে দিয়ে দাও। ইঁদুরের গর্তে দাঁত দিয়ে বা কোনো গর্তে দিয়ে ওই ইঁদুরের কাছে দাঁত চাইছে যে আমার মরা দাঁত নিয়ে তুমি আমাকে জিন্দা দাঁত দাও। কুসংস্কার, চাইতে হবে একজনের কাছে, আল্লাহর কাছে। এগুলো বুঝেন কিনা কালিয়াচকের লোক? আগেকার জামানায় টিন ছিল না, খড় ছিল, এখনো আছে, বিভিন্ন জেলাতে দেখতে পাওয়া যায়। উপরে খড়, সুন, এগুলো বুঝতে পারবেন কিনা? দাঁত পড়ে গেছে, ছেলেরা ওই খড়ের উপরে, কাঁড়ির উপরে, ইঁদুরের উপরে চালিয়ে দিচ্ছে, খড়ের উপরে। আর বলতো আমার এই দাঁত নিয়ে তুমি ভালো দাঁত দাও। চাইছে কার কাছে? ইঁদুরের কাছে। শিরক, কুসংস্কার। আপনার ছেলেটা মেট্রিক পরীক্ষা দিবে, মাধ্যমিক পরীক্ষা দিবে, আপনার স্ত্রী তখন আপনার ছেলেকে বলছে, বেটা আজকে সকালে মিষ্টি খেও না, আজকে সকালে ডিম খেও না, তুমি যদি ডিম খেয়ে পরীক্ষাতে যাও পরীক্ষাতে তুমি গোল্লা পাবে। কুসংস্কার। জামাই এসছে মেয়ে দেখতে, মানে ছেলে গেছে বউ দেখতে, সবাইকে নাস্তা দিচ্ছে, ওখানে ডিমও দেওয়া আছে। হঠাৎ করে একটা মেয়ে বলছে, না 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 না, আজকে ডিম খাওয়া যাবে না, ডিম খেলে বিয়ে ভেঙে যাবে। কুসংস্কার, ডিম খেলে বিয়ে ভেঙে যাবে, কুসংস্কার। সমাজে অহরহ কুসংস্কার ভরে আছে। আল্লাহ বলছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ ইমানদার দাবি করে বটে, ইমানদার দাবি করার পরেও তারা মুশরিক। নিজেরা ইমানদার দাবি করে বটে, তারপরেও তারা শিরক। এরপর রাসূল বললেন, জাদু বিশ্বাস করা, হাত দেখানো, ভাগ্য পরীক্ষা করানো শিরক। এগুলো বেশিরভাগ দেখতে পাওয়া যাবে মালদা টাউনে, পার্কের সামনে। বেশিরভাগ দেখতে পাবেন বড় বড় হিল স্টেশনের সামনে, বড় বড় পার্কে দেখবেন কিছু লোক ছিঁড়া বস্তা পেরে বসে আছে, ওর কাছে মানুষেরা হাত দেখছে ভাগ্য পরীক্ষা করার জন্য। আজীব মানুষ। আর ভাগ্য পরীক্ষা করার পর সে একটা আপনাকে তাবিজ দিচ্ছে, পাথর দিচ্ছে, আংটি দিচ্ছে, বলছে এই আংটি যদি আপনি ব্যবহার করেন আপনি রাতারাতি বড় লোক হবেন। মানুষ বিদ্যা তো নাই, নাই বুদ্ধিও নাই। ওর তাবিজে, ওর পাথরে যদি আপনি বড় লোক হন, তাহলে বলেন ও কি ছিঁড়া বস্তা পেরে বসে থাকতো? মানুষ বুঝে না, মানুষ নাদান।
যে বড়লোক হওয়ার তাবিজ দিচ্ছে, পাথর দিচ্ছে, ও বসে আছে কোথায়? ফুটপাতে বসে আছে। আছে কিসে বসে? ছিঁড়া তিরপালে বসে আছে। আর আপনাকে দিচ্ছে বড়লোক হওয়ার তাবিজ, তাও মানুষ বুঝে না। আল্লাহু আকবার। এ জাতি কুসংস্কারে আল্লাহ বলছেন, তোমরা কি আবার সেই কুসংস্কার চাইছো? তোমরা কি আবার সেই জাহিলিয়াত চাইছো? আল্লাহ বলছেন না, শিরক থেকে তুমি বেঁচে থাকো। তাহলে ইসলামিক জাদু এখন যেগুলো হচ্ছে সব ধোঁকাবাজি, বিশেষ করে ভাগ্য নির্ধারণ করে দেওয়া, হাত দেখানো। তবে ঝাড়ফুঁক জায়েজ, তবে ভালো নয়। ঝাড়ফুঁক জায়েজ ভালো নয়, ঝাড়ফুঁক জায়েজ ভালো নয়। ঝাড়ফুঁক করা যাবে, কোরআন হাদিস দিয়ে ঝাড়ফুঁক করতে পারেন, কোনো অসুবিধা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কোনো জাদুর এই রকম ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যারা জাদু বলতেন তারা জিনের সাহায্য নিত, জিনের মাধ্যম দিয়ে তারা বলে দিত এটা এরকম ওটা ওরকম। সম্মানিত মসজিদের মুসল্লি, আল্লাহ তাআলা বললেন আল্লাহ তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সঙ্গে শিরক করো না। সেটা আকবর হতে পারে, সেটা আসগার হতে পারে, শিরক থেকে তোমরা বেঁচে থাকো, কুসংস্কার থেকে তুমি নিজেকে বাঁচো। আজকে মানব জাতি দেখেন, বিভিন্ন দিকে দেখেন কত প্রথা, কত কুকথা আমাদের সমাজে ছড়িয়ে আছে। পরিবর্তন হবে কবে? পরিবর্তন করবেন কখন? কুসংস্কার থেকে আপনাকে আমাকে বেরিয়ে আসতে হবে। সম্মানিত মসজিদের মুসল্লি, আল্লাহ তাআলা বলেন ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আর তোমরা রবের সঙ্গে কাউকে শরীক করিও না। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি শোনো, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, তুমি যদি শিরক করো, তুমি যদি শিরক করো, লা ইয়াহবাতান্না আমালুক, আমি আল্লাহ তোমার আমলকে কেটে দিব, মাইনাস করে দিব। কথায় কথায় শিরক করি, কথায় কথায় পাপ করি, তাহলে আপনার ইবাদত থাকে কি করে? আমার ইবাদত থাকে কি করে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে নবী, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। হে নবী, আপনি যদি শিরক করেন, আমি আল্লাহ আপনার দিকে তাকাবো না, আপনার নেকিকে বাদ করে দিব। সম্মানিত মসজিদের মুসল্লি, কথায় কথায় শিরক করি আমরা, তাহলে আমার আপনার নেকি আছে কোথায়? সব কেটে গেছে, কোনোটাই টিকে নাই। তাহলে এই ছোট শিরক, এই শিরক থেকে আপনাকে আমাকে বেঁচে আসতে হবে, এই শিরক থেকে আপনাকে আমাকে পরিবর্তন হতে হবে এবং আল্লাহর ছাড়া অন্যের উপরে ভরসা করা যাবে না। আল্লাহ তাআলা বলেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ। সূরা মাইদা সূরা নম্বর 5 আয়াত নম্বর 72 আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা শিরক করে, তাবিজের আশ্রয় নেয়, অন্যের নামে কসম করে, যারা মসজিদের উপরে মাজার তৈরি করে, কবরের উপরে মাজার তৈরি করেছে, কবরের উপরে মসজিদ তৈরি করেছে, আল্লাহ ছাড়া অন্যের কাছে সাহায্য চেয়েছে, যারা গণকের কাছে হাত দেখিয়েছে, আল্লাহ তাআলা বলছেন যারা মানুষকে দেখাবার জন্য ইবাদত করেছে এরা সবাই মুশরিক, এরা সবাই মুশরিক। আল্লাহ তাআলা বলেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যারা আল্লাহর সঙ্গে কাউকে শরীক করে, আমি আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিলাম, আমি আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিলাম, আমি আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিলাম, ওই লোক জান্নাতে যাবে না। অবাওয়াহুন নার, এই মানুষটা জাহান্নাম যাবেই যাবে। আল্লাহ বলছেন জান্নাত চিরতরে হারাম, সেই মানুষটা জাহান্নাম যাবে। আর বিচারের মাঠে কিয়ামতের দিন অমালিজ জালিমিন, এই লোকটা হবে জালেম, এই লোকটা হবে জালেম, এই লোকটা হবে জালেম। এর জন্য কেউ সহযোগিতা করবে না, কেউ সুপারিশ করবে না, এর উপরে কেউ দয়া করবে না। অতএব মুশরিক হলো জালেম, মুশরিক হলো জালেম। যারা এই পাপগুলো করেন তারা হবেন কিয়ামতের দিন জালেম, তারা হবেন কিয়ামতের দিন শিরক। আল্লাহ তাআলা আজকের আলোচনার শেষ আয়াত, আল্লাহ তাআলা বলেন যারা শিরক করে আমি আল্লাহ ইচ্ছা করলে সব মাফ করতে পারি। আল্লাহ বলেন আমার যাকে মন চায় আমি আল্লাহ তাকে মাফ করব, ক্ষমা করব, কিন্তু আমি আল্লাহ তোমাদেরকে সাবধান করছি, যারা শিরক করবে আমি আল্লাহ তাদেরকে মাফ করব না, আমি আল্লাহ তাদের মাফ করব না, আমি আল্লাহ তাদের জান্নাত দেব না। সম্মানিত মসজিদের মুসল্লি, আমাদের পরিবারগুলোকে, আমাদের ছেলে মেয়েগুলোকে এই শিক্ষায় আমরা শিক্ষিত করব। কুসংস্কার থেকে আমাদেরকে দূরে রাখতে হবে, ছেলে মেয়েদেরকে কুসংস্কার থেকে বুঝাতে হবে, পরিবারকে, মানুষকে, সমাজকে জাগ্রত করতে হবে। এগুলো সব হচ্ছে কুসংস্কার। বলতে গেলে অনেকক্ষণ লাগবে। এক বিবাহকে কেন্দ্র করে সমাজে কত যে কুসংস্কার আছে যা আপনি আমি কল্পনা করতে পারি না। প্রত্যেকটা আমলের পেছনে কুসংস্কার ঢুকে আছে। মানুষ মনে করে এগুলো ইবাদত, মানুষ মনে করে এটাই সিস্টেম, কিন্তু ইসলাম বলছে এটাই সিস্টেম নয়, এটা বহির্ভূত সিস্টেম। আমরা সবাই সে আল্লাহকে মানব যিনি ওয়াহদাহু লা শারীক, যার কোনো শরীক নাই। অতএব আল্লাহর সঙ্গে কাউকে কম্প্রোমাইজ করা যাবে না। তিনি লা শারীক, তার কোনো অংশীদার নাই। একেই বলা হয় তাওহীদ, একেই বলা হয় একাত্মবাদ। এই ছোট ছোট শিরক, এগুলো হলো ছোট শিরক। আর আল্লাহকে সাজদা, আল্লাহ ছাড়া অন্য কাউকে সাজদা দেওয়া, এই জাতীয় যেগুলো আছে এগুলো হলো বড় বড় শিরক। আল্লাহ তাআলার কাছে পরিশেষে দোয়া করে, এই রাব্বে করিম, তুমি আমাদের সঠিক বুঝের উপরে আমল করার তৌফিক দান করো, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা অন্যত্র আবার বলছেন, শোনো, আল্লাহ তাআলা অন্যত্র আবার বলছেন, যারা পৃথিবীর মানুষ রয়েছে পশু প্রাণীর ব্যাপারে আল্লাহ নবী এভাবে বলছেন। আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি গেলাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, এটা হাদিস ইমাম বুখারী বলছেন, যে বললাম আলী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার শ্বশুর, তিনি তোমাকে কি দিয়েছে বলো, যা আমাদের কাউকে দেয়নি, তাহলে তুমি জামাই হিসেবে তোমাকে কিছু দিতেও পারে। আলী, তোমাকে তোমার শ্বশুর কি বলেছে বলো, যা আমাদেরকে বলেনি। আলী রাদিয়াল্লাহু তাআলা তখন বললেন, আল্লাহর নবী আমার শ্বশুর আমাকে কিছু দিয়েছে আর তোমাদেরকে দেয়নি, গোপনে গোপনে দিয়েছে, এরকম আমার কিছু মনে নাই। আল্লাহর নবী আমার শ্বশুর আমাকে কিছু বলেছে যা গোপন রাখতে হবে, এরকম বিষয় আমার ধ্যানে নাই। তখন আলী বলছেন, হ্যাঁ, তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার শ্বশুর আমাকে একটা তালোয়ার দিয়েছেন, তালোয়ারের খাপের ভিতরে চামড়ার খাপ, চামড়ার খাপের ভিতরে একটা চিঠি আছে, এই চিঠিটা দিয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন শিরক বিবিন, এবার দেখেন, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গীরা অর্থাৎ আবু তুফাইল সাহাবীরা বললেন, বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন, কি করতে বলেছেন। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই চিঠিতে লেখা আছে, যারা আল্লাহ ছাড়া অন্যের নামে পশু জবাই করে সে যেন শিরক করলো, আল্লাহ তার উপরে লানত করেছেন, আল্লাহ তার উপরে গজব নাজিল করেছেন। এই জন্য যেখানে যা পাবেন তাই খাবেন। হিন্দুর হোটেলে যে মাংস দিয়ে ভাত খাচ্ছেন, চিকেন খাচ্ছেন, জি না, আল্লাহর নামে জবাই হয়নি, ওটা গায়রুল্লাহর নামে জবাই হয়েছে, শিরক। আপনি খাচ্ছেন, তাকে সহযোগিতা করলেন, টাকা দিয়ে সহযোগিতা করলেন, কোন শিরক? ছোট শিরক। কারণ সে আল্লাহ ছাড়া অন্যের নামে জবাই করেছে, আপনি খাচ্ছেন বলে সে জবাই করছে, তাহলে আপনি এই পাপকে সহযোগিতা করলেন। আরো আছে, বলছি। রসুল বললেন, এক, আলী তুমি বলে দিও, আল্লাহ ছাড়া অন্যের নামে যারা পশু জবাই করে, সাহায্য করে, আমি নবী বলছি আল্লাহ তার উপরে লানত করেছেন, গজব নাজিল করেছেন। তাইলে আল্লাহ ছাড়া অন্যের নামে যারা জবাই করে পশু, তাদের খাওয়া হারাম, তাদের রান্না খাওয়া হারাম, ওই মাংস খাওয়া হারাম। আমাদের সতর্ক থাকতে হবে। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা জমির আইল কাটে আল্লাহ তাদের উপরে লানত করেছেন। আমাদের যেটা বলার উদ্দেশ্য সেটা হলো, আল্লাহ ছাড়া অন্যের নামে পশু জবাই যদি করে থাকে, আপনি যখন বাড়ি থেকে বাইরে যাবেন, কলকাতা যাবেন, মালদা যাবেন, বিভিন্ন জায়গায় যাবেন, তখন আপনি সব হোটেলে খাবেন না, বিশেষ করে সব জায়গাতে চিকেন খাবেন না, সব জায়গাতে মাটন খাবেন না। কারণ যদি আপনি দেখেন গায়র মুসলিম আল্লাহ ছাড়া অন্যের নামে জবাই করা হয়েছে, আপনি খেলেন, কিয়ামতের দিন একটা পাপ আপনার কাঁধেও তোলা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া আমাদের এই ছোট শিরিক, সাগিরা ছোট শিরিক, এই শিরিকগুলো থেকে আমাদেরকে যেন বেঁচে থেকে, সমাজকে কুসংস্কার থেকে, খারাপ কথা থেকে, খারাপ আচরণ থেকে আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করে। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের সাবধান রাখো, বলুন আল্লাহুম্মা আমিন।